গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া বাজারে ৩টি দোকানের গোডাউন থেকে বিপুল পরিমাণ পলিথিন জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। আজ অভিযান পরিচালনা করে এই জরিমানা করেন গোপালগঞ্জ ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি। এ সময় গোপালগঞ্জের পরিবেশ অধিদপ্তরের এডিশনাল ডিরেক্টর মাহফুজুর রহমান উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট রাসেল মুন্সি বলেন, পুনরায় যদি এই ধরনের অপরাধ আবার কেউ করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ সময় তিনি মেয়াদ উত্তীর্ণ ওষুধ রাখার জন্য সোহাগ ফার্মেসিকে ৫,০০০ টাকা জরিমানা করেন। রামদিয়া বাজারের মুদি দোকানের মালিক জীবন শাহ, মঙ্গল শাহ ও অপু সাহার গোডাউন থেকে ৫৮৬ কেজি পলিথিন ব্যাগ জব্দ করা হয়। এ সময় তিনি আরও বলেন, বিভিন্ন খাতে মোট ৫২,০০০ টাকা জরিমানা করা হয়।
আজকের পর যারা সতর্ক না হবে তাদের কিন্তু শাস্তি আরো বড় হবে। শুধু এটা মেসেজ মাথায় রাখলেই হবে যে আমাদের শাস্তি আরো বড় হবে। সো আমরা সরকার যেভাবে যে নির্দেশ দিচ্ছে আমরা সেটা মেনে চলি। আমরা আপনাদের, আবার আপনারা আমাদের, ঠিক আছে? কেউ কারো শত্রু না। এই যে আসছি দোকানপাট সব বন্ধ, এটা আমরা কষ্ট পেয়েছি, এটা করা যাবে না। এটা যদি করেন তাহলে আমাদের কিন্তু অন্যদিকে হাঁটতে হবে,
স্যার, দোকানদারদের উদ্দেশ্যে কিছু বলে যান যাতে ওরা একটু সতর্ককরণের জন্য।
ঠিক আছে? দোকানদারদের উদ্দেশ্যে বলা ওইটাই যে আমাদের বর্তমানে যে বাজার মূল্য অত্যাধিক হারে বাড়তেছে, এটা আমাদের সচেতন হলে কিন্তু এই দামটা বাড়বে না। যদি আপনারা ক্রয় মূল্য রসিদ, আপনাদের মাল কিনতেছেন পাইকারি মাল, সে মালটা যদি ক্রয় রসিদটা রাখেন এবং মূল্য তালিকা ঠিক রাখেন তাহলে বাজার অনেকটা নিয়ন্ত্রণে চলে আসে। তারপর দোকানদার যখন ক্রেতা আসবে বুঝতে পারবে যে আমার আলু কত, সে আমার আলু 80 টাকা লেখা আছে, বেশি নিতে পারবে না। কিন্তু আপনার কি হচ্ছে, এক জায়গায় 80 নিচ্ছেন, এক জায়গায় হচ্ছে 100 নিচ্ছেন, আমরা এসে ধরতে পারতেছি না। সুতরাং যদি মূল্য তালিকা ক্রয় রসিদ না থাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। মূল্য তালিকা এবং ক্রয় রসিদ রাখা মাস্ট। একই সাথে পাটের বস্তায় চাল রাখতে হবে এবং কোনো প্রকার যে পিপি ব্যাগ আছে, পলিথিন, যেগুলো ব্যবহার করা যাবে না। সরকারের নির্দেশ অমান্য করলে আমরা কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবো। আছে? আজকে যে সেদিন সে বলছে বস্তায় চাল, এটা তো চাল তো প্লাস্টিকের বস্তায় কোনোভাবে থাকা যাবে না, পাটের বস্তায় চাল নেবেন। যদি কোনো দোকানদার না দেয় আপনি তার কাছ থেকে মাল দিবেন না, বুঝছেন? এই আমার পাট যদি না বাঁচে আমার কৃষকরা তো বাঁচবে না, এটা তো বুঝতে হবে না। আমরা শুধু আমার নিজের লাভের কথা চিন্তা করি তা তো না, আমার সবার লাভের কথা চিন্তা করতে হবে। এখানে আমি ম্যাজিস্ট্রেট, এটা আমি শুধু আমার জন্য না, এটা আমার যত লোক আছে সবার জন্য। আমি এখানে ক্ষতি করতে আসিনি। এই দোকানদারও যদি উপকৃত হয়, ক্রেতা বিক্রেতা উভয় যদি উপকৃত হয়, এই জন্য কিন্তু আমাদের আশা। কিন্তু আপনারা আমাদেরকে ভুল বোঝেন যে ম্যাজিস্ট্রেট আসতে মানে সবাই পলাইতে হবে, এটা কি ঠিক? আপনারা কি বলতে পারবেন কারোর প্রতি আমরা জুলুম করি? আমরা কারোর প্রতি জুলুম করি না। তবে এই যে বাজারে আপনারা যা করতেছেন এটা ঠিক না। বুঝতে পারছেন?